ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো শিমুলের সাথে দেখা
ভাই, এটা রোজ লাগছে ভাই।
টিকটকার সেলিব্রিটি সেই শিমুল খান, চুয়াডাঙ্গার ছেলে।
ভাই আমি কিছু বলি?
বলেন।
ভাই আমি এখানে কোনো সেলিব্রিটি নাই গাইস। ভাই আমাকে খুশি হয়ে বলেছে যে আমি সেলিব্রিটি, ঠিক আছে?
না না না, বড় সেলিব্রিটি, ইউটিউব চ্যানেল আছে MS পোলাপান, ঠিক আছে?
না না না
সবাই সাপোর্ট করবেন। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকের মতো ঘুরতে আমাদের দামুড়হুদা সেই ইব্রাহিমপুর পার্কে। তো প্রবেশ করে ফেললাম, আমরা প্রধান গেট ছেড়ে চলে আইছি, ভেতরে প্রবেশ করলাম। তো ভিডিওটি একটু টানবেন না আপনারা, সবাই পুরো ভিডিও দেখবেন। ভিডিওটা আজকে বেশি নাই, 8 মিনিটে ভিডিও হয়েছে, অবশ্যই দেখবেন। ভিডিও যদি পুরো না দেখেন মজা পাইবেন না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। তো চলে আসলাম আমি আর আমার দুলা ভাই। তো শেষমেশ আমরা ঘুরে ঘুরে আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? এটা হলো পার্কের একদম মাঝখানে আছি। তো এটা হলো মহানিম বাগান। তো চলে আসলাম নিরিবিলি জায়গা। তো আরো সামনে আছে চন্দনদ্বীপ, আমরা ওখানে চলে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পাহাড়ে উঠতেছি, আমার পুনায় পিছনে। তো আমি ইব্রাহিমপুর পার্কে এত আছি, তো এই জায়গায় কমে আইছি। বাহ বাহ। তো অলরেডি আমরা উঠাই পড়ছি, ঠিক আছে? আমরা অনেক উপরে আছি, পাহাড়ের উপরে, আমি আর দুলা ভাই, দেখতে পাচ্ছেন। এটাই ইব্রাহিমপুর পার্কের ভিতরে। তো এটা হলো একদম একটা পুকুরের পাশে রাস্তা বইয়ে চলে গেল, সবাই এখানে বসে আছে, বসে সবাই সময় কাটাইতেছে, দেখতে পাচ্ছেন জোড়াই জোড়াই, ঠিক আছে, জোড়াই জোড়াই সময় কাটাইতেছে। এটা হলো ট্রেন, ট্রেন চলে গেল। এই জায়গায় আমরা প্রচুর ছবি তুলে থাকি মাঝে মধ্যে। আমরা এই বাগানে যাবো, DSL camera আমার ভাইয়ের সাথে একটু দেখা করবো। চমৎকার ট্রেন চলে গেল, ভয় পাইছি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো শিমুলের সাথে দেখা মিললো,
ভাই এটা রোজ লাগছে ভাই।
টিকটকার সেলিব্রিটি সেই শিমুল খান, চুয়াডাঙ্গার ছেলে।
ভাই আমি কিছু বলি?
বলেন বলেন।
ভাই আমি এখানে কোনো সেলিব্রিটি নাই গাইস। ভাই আমাকে খুশি হয়ে বলেছে যে আমি সেলিব্রিটি, ঠিক আছে?
না না না, বড় সেলিব্রিটি, ইউটিউব চ্যানেল আছে MS পোলাপান, ঠিক আছে?
না না না
সবাই সাপোর্ট করবেন। তো দেখা মিললে ইব্রাহিমপুর পার্কে, তো জানি না, আমরা ভাবতেও পারিনি যে এইভাবে দেখা মিলবে। তো শিমুল খুব ভালো ছেলে, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
সবাই সাপোর্ট করবেন বেশি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তুলে ধরবো পুরো ইব্রাহিমপুর পার্ক। তো সামনে এদিকে আছে ঝর্ণা।
ঘুরায় ঘুরায় দেখাইতেছি। তো আমি এই জায়গায় প্রচুর ছবি উঠেছি। এই জায়গায় ফুল ছিল খুব সুন্দর সুন্দর, সেই ফুলগুলা নাই এখানে। সেই ফুলগুলা থাকলে ছবিগুলো খুব জ্বলে, ফুলগুলাই নাই। আমি এখানে ডিএসএল ক্যামেরা বহু ছবি উঠেছি। ওখানে রেস্টুরেন্ট আছে সুন্দর সুন্দর। তো আমরা এখানে ঠান্ডা খাবো, চলে আসলাম ফাস্টফুডে। ভাই দুইটা স্প্রিট দেন তো, ঠান্ডা দেখি। ভাই স্প্রিট দেন, দুইটা স্প্রিট দেন। শেষ আমরা স্প্রিট নিয়ে নিয়েছি, এখন আমরা খাবো। চমৎকার একটা দোকান ইব্রাহিমপুর পার্কের ভিতরে পাইবেন খাওয়ার জন্য, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পুকুরে চমৎকার চমৎকার সব দেখতে পাচ্ছেন, সব পায়ে চালিত সেই নৌকা। হ্যাঁ, তো সূর্য আছে তো এই জন্য কোয়ালিটি ভালো আসছে না। ভিউয়ার্স, আমরা এবার রওনা দিচ্ছি ফ্যান্টাসি পার্কে, ফের আবারও অনুষ্ঠান আছে। তো এটা ভিতরে কালেকশন চিংড়ি সব বিশাল বড় একটা উমু পাখি নাকি ইমু পাখি। ইব্রাহিমপুর পার্ক শেষ করে চলে আসলাম আবারও সেই ফ্যান্টাসি পার্কে, ঠিক আছে? এটা হলো প্রধান গেট। এই যে দুলা ভাই প্রথম প্রবেশ করলো এই ফ্যান্টাসি পার্কে। তো আমার বহুতবার আসা হয়ে গেছে, আমার দেখার কিছুই নাই। এই পার্ক আমার নিজেরই প্রোগ্রাম করে থাকি মাঝে মধ্যে। ফ্যান্টাসি পার্ক লিখে আছে ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, খুব সুন্দর পাচ্ছেন ঈদের সিজনে। তো এটা হলো চুয়াডাঙ্গা ফ্যান্টাসি, সেই দামোদর চুয়াডাঙ্গা ফ্যান্টাসি পার্ক। খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, অনেক ছোট ছোট টেবিলে ভরপুর আছে এখানে। এখানে ছোট জায়গা হলো, জায়গার লোকেশনটা সেই, যারাই আসবে তারাই এখানে অনেক ফিলিংস পাইবে, টিকটক, ছবি, খাওয়া দাওয়া সব পাইবেন।
সানগ্লাস চোখে দাও, এখানে দেখছে না, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা জায়গা।
তো আমার বোনের সাথে একটা পিক উঠলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আইছে। তো যেহেতু ঈদের পরের দিন, আমরা ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের মাঝে। তো দেখেন এখানে দোলনা আছে, নৌকা আছে। নৌকায় কিভাবে চমৎকারভাবে সবাই দোলনা খাইতেছে, প্রচুর মানুষ উঠেছে এখানে।
এটা হলো ভূতের বাড়ি। টিকিট কেটে কি ভূত আছে কে জানে, বলতো ভূতের বাড়ি। আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানা, Damurhuda bus stand, Damurhuda fantasy Chuadanga, ঠিক আছে? চলে আসবেন সবাই, অনেক মজা পাইবেন। এখানে অনেক খাবার আছে, কফি।
আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো বসার জায়গা। এখানে টিকটক করার মতন, ছবি ওঠার মতন একটা জায়গা, খুব সুন্দর। এই সে কমলা লেবু কাটার মতন।
তো এখানে দেখছেন ছোট বাচ্চাদের সব দোলনা আছে, সব সিনিয়ররাও বসে বসে এনজয় করতেছে, দেখতে পাচ্ছেন। তো রাস্তা দিয়ে আমি হাঁটাই হাঁটাই দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে জিব্রা ট্রেন আছে, জিব্রা ট্রেন, জিব্রা ট্রেনের উপরে ছোট বড় সবাই এনজয় করতেছে। তো আবার এখানে সবাই কফি খাইতেছে, একটা ঝর্ণা, সুন্দর একটা ঝর্ণা দেখেন, এখানে সুইমিং পুকুরের মতো ঝর্ণা, গোসল করার মতো জায়গা, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রায় আসি, টিকটক করে ছবি উঠি। তো এখানে সবাই সুরসুরে বাতাস, প্রকৃতির হাওয়ায় সময় কাটাইতেছে, কফি খাইতেছে, আইসক্রিম খাইতেছে, আরও অনেক কিছু খাবার পাওয়া যায়। তো আপনারা অবশ্যই আসবেন এই ফ্যান্টাসি পার্কে, দামুড়হুদা ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, এখানে রেস্টুরেন্ট আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা সুন্দর একটা প্রকৃতির জায়গা পাইলাম, দুবলো শুধুই ঘাস, এখানে নিরিবিলি আমরা বাদাম খাবো আমি আর বোনাই মিলে, দেখতে পাচ্ছেন। এখন জুতো জুতো খুলবো, সবাই বসে আছে কম বেশি করে।
লোক তো সব এখানে চলে আইবো। ওই তাহলে তালে হবে, তালে হবে, তালে হবে।
ओ मेरी जान तेरा यूं मुस्कुराना तो गलत बात है।
We we.
अपने आशिक को संकट में लाना तो गलत बात है।
সব লোক এখানে চলে আইবে নে নাকি?
ओ मेरी जान तेरा यूं मुस्कुराना तो गलत बात है। अपने आशिक को संकट में लाना तो गलत बात है। जब मैं तुझसे मिला 19 का था, दिन याद है मुझे वैलेंटाइन का था। दिल में आके यूं फिर दिल से जाना तो गलत बात है।
ও তাহলে হবে। পারলে ভালো লাগে। বিয়ে করে দেবো। ওর মোবাইলটা কই? হ্যাঁ।
छू कर दिल को छू जाना, आदत है तेरी बुरी। हाय छुप के दिखना, दिख के छुपना, आफत है देखो बड़ी। धीरे धीरे चढ़े जो है इश्क वही, जल्दी जल्दी में लेना है रिस्क नहीं।